ব্রাউন কালারের মধ্যে এই কালারটাও মাস খুব সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু শর্ট দিয়ে ফিরিয়ে স্ক্রিনে দেন নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। সুন্দর প্রাইস সেম মাত্র তিন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, গরম যেহেতু চলে আসছে আর গরমে কিন্তু রাফ ইউজের জন্য তোমাদের আজকে বেস্ট কালেকশন দেখিয়ে দেবো। টি শার্ট স্কার্টের কালেকশন থাকবে কিন্তু আজকে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ল্যাভেন্ডার কালারটি দিয়ে, এটার উপরে কিন্তু খুব কিউট একটা প্রিন্ট করা থাকছে। এই যে এখানে খুব সুন্দর একটা কিউট প্রিন্ট থাকছে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে, মানে একদমই তোমরা গেঞ্জি কাপড়ের মধ্যে পাবে। এটা থাকছে এই যে নেকের পর্শনটা। এগুলোর সাইজ থাকছে কত থেকে কত ভাইয়া?
এগুলো হচ্ছে ফ্রি সাইজ, বত্রিশ বডি থেকে আটচল্লিশ বডি করতে পারবে।
আচ্ছা, ফ্রি সাইজের মধ্যে থাকছে বত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত পড়তে পারবে। স্লিপটা থাকছে কিন্তু টু কোয়ার্টার, মানে ড্রপ শোল্ডারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এটার সাথে কিন্তু স্কার্ট থাকছে, এটা চায়না লিলেনের মধ্যে থাকবে, একদম বড় সাইজের একটা স্কার্ট পাচ্ছ। সেটের প্রাইস থাকবে কত?
তিনশো টাকা।
প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা, মানে এই টু পিস মিলে তিনশো ভাইয়া।
হ্যাঁ,
ওয়াও, এত রিজনেবল। নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, এই কালারটাও মার্শাল্লাহ অনেক বেশি সুন্দর। এটার স্কার্টটা কিন্তু তোমরা সুতির মধ্যে পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে ওয়াও ফেয়ার্স, এই কালারটাও মার্শাল্লাহ সুন্দর, খুব সুন্দর একটা পিঁয়াজ টাইপ কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকায় সেট, মানে তোমরা গেঞ্জিও পাচ্ছ আবার সাথে কিন্তু স্কার্টও পাচ্ছ। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট একটা থাকছে খুব সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু চলে আসছে, প্রত্যেকটারই সাইজ থাকবে বত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, আর স্কার্টটা তো ফ্রি সাইজের মধ্যেই হয়। নেক্সট একটা থাকছে প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও, এই প্রিন্টটা দেখো ফার্স্ট, এত কিউট, খুব সুন্দর কিন্তু একটা থ্রি ডি প্রিন্ট করা থাকছে। প্রত্যেকটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমরা গেঞ্জি কাপড়ের মধ্যে পাবে। নেক্সট একটা থাকছে, যারা বিটিএস ফ্যান আছে তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো, অনেক কিউট এটা। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
তিনশো
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফিরিয়ে স্ক্রিনে দেন নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই কালারটা থাকছে ওয়াও, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট একটা থাকছে, আর এটা তো হোলসেল প্রাইস তাই না ভাইয়া? যে কোনো তিন পিস নিতে হবে, আর যারা এক থেকে দুই পিস নিবে সেক্ষেত্রে কিন্তু কিছু টাকা বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু হয়ে যাবে।
তিন পিস। সেক্ষেত্রে আমাদের সাথে কথা বললেই হবে।
নেক্সট একটা থাকছে ওয়াও, এটাও কিন্তু সুন্দর, প্রাইস সেম মাত্র তিনশো টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে পাচ্ছ, প্রত্যেকটারই সাইজ থাকবে, মানে এই টি শার্টের সাইজ থাকবে বত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঁয়ত্রিশ, তাই না?
হ্যাঁ।
লং থাকবে পঁয়ত্রিশ। আর স্কার্টটা পাচ্ছ ফ্রি সাইজের মধ্যে, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে কিছুগুলো, কিছুগুলো থাকবে চায়না লিলেন। একদমই রিজনেবল প্রাইসে কিন্তু এত সুন্দর সুন্দর সব কালেকশন পেয়ে যাচ্ছ ভাইদের শপে। যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেন আমারে কন্ট্যাক্ট করবেন, আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।